Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. R M S লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো আমার ছেলে রেডি হয়ে নিয়েছে। ছেলে আর আমি যাব একটু আমার মানে বাবার বাড়ি। মা বারবার করে ফোন করছে যাওয়ার জন্য, তাই ভাবলাম যে একটু যাই, ঘুরে আসি। কারণ হচ্ছে পুজোর মা কেনাকাটা করেছে, আমাদেরকে মানে কেনাকাটা করে দেবে, যে কি কি পুজোর জামা কাপড় দেবে, সেই জন্য বারবার করে যেতে বলছে। তাই আজকেই যাই, ঘুরে আসি। আর দেখো প্রচণ্ড মেঘ করেছে আকাশে, একদম যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আমি আর ছেলেই যাচ্ছি, তোমাদের দাদা ভাই যাবে না। দাদা ভাই যাবে সন্ধ্যাবেলা, ও কাজে গেছে, কাজ থেকে এসে তারপরে যাবে। আর আমরা ওখানে গিয়ে দুদিন থাকবো এখন। তাই ভাবলো যে আজকের দিনটা কাজ করেই যাই। আর বেশি দূর না, একদম কাছাকাছি আমার বাপের বাড়ি, পনেরো মিনিট লাগে আমাদের বাড়ির থেকে। তাই আমরা দুজনাই যাচ্ছি এখন। আর যাই, আর যদি রাস্তায় পারি তোমাদের সাথে শেয়ার করতে তাহলে শেয়ার করবো, নাহলে দুজনাই যাচ্ছি তো বাচ্চা নিয়ে, শেয়ার নাও করতে পারি, ঠিক আছে? সাথে থাকো, বাড়ি গিয়ে আবার কথা হবে। আর আমি কেমন একটু সেজেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ডাইরেক্ট ভয়েস দাও।
আর এই দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর ছেলে আর আমি দুজনে মিলেই মানে আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা দুজনাই। আর দেখো অটোয় করে যাচ্ছি আমরা, আসার সাথে সাথেই অটোই পেয়ে গেছি আর অটোয় উঠে পড়েছি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার বাড়ি যাওয়ার সময় যেই রাস্তাটা পড়ে, আমি যতটা রাস্তা তোমাদেরকে একটু কিছুটা শেয়ার করে দিলাম। কত সুন্দর দেখো পরিবেশ, গ্রামের এই যে সৌন্দর্য তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর কত সুন্দর লাগছে গাছপালা চারিদিকে, শুধু নীল আকাশ, কিন্তু আকাশে কিন্তু আজকে খুবই মেঘ ছিল আর বৃষ্টিও হয়েছিল। আমি বাড়ি যেতে যেতে কিন্তু বৃষ্টিও হয়ে গেছিলো। তোমরা দেখতে থাকো, বাড়ি পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আস যখন আসছিলাম তারপরেই মানে বৃষ্টি হচ্ছিল খুব, তাই জন্য কথা বলতে পারিনি। বাড়ি এসেই কথা বলছি। তা চলো ঘরে যাওয়া যাক। এই দেখো আমার মা, এটা তোমাদেরকে ভালোভাবে হয়তো দেখানো হয়নি, আমার ভিডিওতে দেখিয়েছি অনেকবারই, কিন্তু ভালোভাবে দেখানো হয়নি হয়তো। এই যে আমার মা, মা বাড়ি ছিল না, মা জানো একটা মানে অঙ্গনওয়াড়ি স্কুলে কাজ করে মা, তাই হয়তো বাড়ি ছিল না। মা আসলো একটু আগে, এসে স্নান করলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার ঘরে যাই, চলো ঘরটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো আমাদের বাড়ি, এই যে এইটা আমাদের বাড়ি। আর এইদিকেও এই যে ঘর আছে, এটা আমাদের আগের ঘর, এটা নতুন ঘর। চলো তোমাদেরকে দেখাই ঘরটা। এই দেখো এই বাইক এখানে রয়েছে, বাইকের উপর সব জামা কাপড় রেখে দিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু সব। আর এই যে সিঁড়ি, এখন তো যাওয়া যাবে না, বিকালের দিকে যদি যাই যাব। আর এই দেখো, এই যে এই ঘরটা এখন কিছু রাখা হয়নি, এই ঘরে শুধু ঠাকুর আছে। এই দেখো, এই যে এই একটা ঘর, এই ঘরটা কমপ্লিট করা হয়েছে। আর আমরা আসলে কিন্তু এই ঘরেই সবসময় থাকি, দেখেছো ঘরটা কত সুন্দর লাগছে। আর এই দেখো একটা ঘরে টেবিল রয়েছে, আর টেবিলে যে কিছু বই টই আছে আমার দাদার, ছোটদার। আর এই দেখো বিছানা। আর এই সাইডে দেখতেই পাচ্ছ এই যে গানের বক্স, কারণ এখানটায় দাদা গান চালায় বিকাল হলে। আর এই যে এখানে একটা লাইট আছে, এদিকে একটা স্ট্যান্ড ফ্যান আছে, আর এই যে ওপরে একটা সিলিং ফ্যান আছে। আর এই দেখো ঘরে ওই সিলিংয়ে কত সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে পুরো চারদিকে। আর ওপরের সিলিংটা সাদা কালারই, আর এই দিকেরটা পুরো একেবারে গ্রিন কালার, এই দিকেরটা পিঙ্ক কালার, আর এই দিকেরটাও গ্রিন, এই দিকেরটাও পিঙ্ক। খুব সুন্দর লাগছে দেখতে, একেবারে দারুণ ঘরটা। তা তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করে দিলাম। আর আমি এসেছি, আমি একটু ঘরে শুয়েও নিই, খুবই ভালো লাগছে। আর তোমাদের হচ্ছে সবটা দেখালাম, খুবই ভালো লাগলো। আর আমার হাজবেন্ড তো আসবে সন্ধ্যাবেলায়, আমরা এসে তখন মানে ও আসবে যখন সন্ধ্যাবেলা আসবে, কারণ কাজে গেছে তো। ও বললো যে তোমরা যাও, আমি সন্ধ্যাবেলা যাবো। আর এসে তো তখন থাকবে, খুব মজা হবে, আমরা সবাই করে আনন্দ করে থাকবো, খুব ভালো লাগবে। আর দুপুরে কি রান্না হচ্ছে জানি না, আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব কি দিয়ে আমি খাওয়া দাওয়া করছি এখানে এসে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আশা করি আমার বাবার বাড়ির ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। এখানে সবাই আছে, খুব মজা হবে, খুব আনন্দ হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থেকো। কিন্তু এখন হচ্ছে এখন রাখি, মানে এখন এই পর্যন্তই, পরে কথা হবে, ঠিক আছে? এই যে পুচকুর কোলে নিয়েছি এখন, পুচকু কান্না করে, পুচকুর নিয়ে এখন ঘুরতে হবে। এত কাছে না, দূরে নিয়ে যা।
ও পুচকু সোনা, দেখো তোমরা সবাই দেখো, একটা ছোট্ট পুচকু সোনা একা একা দুধুন খাচ্ছে, দেখেছো? দুদিন তো খেতে পাচ্ছে না, শুধু চুষছে। খাও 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 খাও। না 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 না। আর এই যে আমার ছেলে বসে রয়েছে। এই যে তাকাও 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 তাকাও, এই যে পুচকু, ও পুচকু সোনা, খাও খাও দুদুন খাও একটু দেখি। এই বাবা আবার পাল্টি হয়ে গেছে গো। পাল্টি। যে এখন ভাত খাবো বসে পড়েছি, এই ঘরে চলে আসলাম ভাত খাবো বলে। আর দেখো টিভিও চলছে এদিকে, টিভি দেখবো আর ভাত খাবো। আর এই যে আমার মা ভাত বাড়ছে। আজকে কি রান্না হয়েছে মা বলো? আজকের মেনু কি কি তোমাদের দেখিয়ে দিই। মা ভাতটা দেখিয়ে দাও প্রথমে, ভাতটা দেখাও। এই যে ভাত, গরম গরম ভাত, দুবেলার ভাত। আচ্ছা ভাতের মধ্যে ওল সিদ্ধ দেওয়া আছে, ওলটা মাখা হবে এই যে কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে রান্না হয়েছে কি বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি মাছের চচ্চড়ি একটা, আর সব বৌদি রান্না করেছে। আর এদিকে রান্না করেছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। এটাই আজকে মেনু, তাই তো? আচ্ছা তোমরা দেখতে থাকো, এবার আমি খাওয়া দাওয়া করব। বন্ধুরা এখন দেখো একটু রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো মায়ের সাথে। একটু কেনাকাটা আছে, দেখি কিছু কি মা তো ছেলেকে দেবে ড্রেস, তা সেগুলোই যাচ্ছি এখন আনতে। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যদি ওখানে গিয়ে শেয়ার করতে পারি তাহলেই করব, ঠিক আছে? আচ্ছা এই এখন যাই। আর এই যে মা আর ছেলে ওই যে সামনে দাঁড়িয়ে আছে, আমরা যাই। খোলো।
ওরম সব খোলা আছে ছেলে, তাহলে বালতি স্যার ওইগুলো বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবো, অত বড় কেউ নেই না।
নেই, ওইগুলো ইয়ে আছে, মনে হচ্ছে কি বলে আর আছে ছোট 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 হবে।
হুম কি এই দেখো বন্ধুরা, এই স্কুলেই আমি পড়াশোনা করতাম। এখানে আসলেই মনে পড়ে যায়, তাই স্কুলটা তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দর প্রাইমারি স্কুল। আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই হচ্ছে আমাদের বাড়ি যাই। আর এই দেখো এই যে হাই রোড। এখন যাব, গাড়িতে উঠবো, দেখি একটু কিছু কেনার আছে, দেখি যাই পাই কিনা।
আর দেখো আমি চলে এসেছি আমাদের পুরো বাজারের মধ্যে। আর এখানে দেখো কত সুন্দর একটা কৃষ্ণ মন্দির তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা দেখাচ্ছি বাড়ির মন্দির। আর এই দেখো আমরা টোটো উঠে পড়েছি, মা আমি ছেলে আমরা তিনজন মিলেই যাব একটা জায়গায়। সেই জায়গাটার নাম হলো কালীবাজার। আর আজ কালীবাজারে কিন্তু হাট বসে শুক্রবার আর মঙ্গলবার, এই দুটো দিনই সপ্তাহে হাট বসে। তা সেখানে জানো না এত সুন্দর মানে প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর জিনিস পাওয়া যায়। আর আমার কিছু জিনিস দরকার ছিল, তাই এখান থেকে মানে আমি নিয়েছি, সেই জন্যই গেছিলাম। আর আমাদের বাজারেও কিন্তু বড় বড় প্রচুর দোকান আছে জামা কাপড়ের, সেখান থেকেও কিছু নেব। আর এখান থেকেও আমার কিছু জিনিস ছিল সেগুলো নেব বলে তাই গেছিলাম। আর বিশেষ করে গেছিলাম তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে যে আমার বাড়ির কাছাকাছি যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা দেখানোর জন্যই আমি কিন্তু গেছিলাম। আর দেখো তোমরা কত সুন্দর, আর এখানকার লোকজন যে এত ভালো, এই দোকানদারগুলো তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। তোমরা যদি আসতে তাহলে বুঝতে পারতে এত ভালো ব্যবহার সবার। তাই আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ আমি কোন জায়গায় থাকি আর আমার আশেপাশে এলাকাটাই ঠিক কেমন সেটা তোমাদের দেখানোর জন্যই আজকে চলে আসলাম এখানে এই হাটে। খুব সুন্দর এই হাটটি, সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংস সব রকমের জিনিস মানে এখানে পাওয়া যায়। আর প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে। আর আমি বেশি শেয়ার করতে পারিনি তোমাদের, যেটুখানি পেরেছি সেটুখানি শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে দেখতে। আর দেখেছো প্রচুর জামা কাপড়, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন রকমের নানান পোশাক এখানে পাওয়া যায় কিন্তু। আর বৃষ্টিও হয়েছিল, জলও জমে গেছে। দেখো কত সুন্দর সুন্দর সব চুড়িদার, ওয়ান পিস, বিভিন্ন ধরনের সব পোশাক আশাক, দেখো কত ভালো লাগছে বন্ধুরা দেখতে। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও তাদের কেমন লাগলো। আজকের ব্লগটি কিন্তু বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে।